ঠিক আছে। তো এই দুর্গা মায়ের পূজা উপলক্ষে মা রাতে দিছে দুর্গা মা। ঠিক আছে। তো এই দুর্গা মায়ের পূজা উপলক্ষে আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে আমাদের চিরাচরিত যে আমাদের আগরতলা শহরের মধ্যে কয়েকটা বনেদি ক্লাবের মধ্যে লাল বাহাদুর ব্যায়ামাগার, তারা এই আসন্ন দুর্গা পূজাকে সামনে রেখে আজকে খুঁটি পূজা এবং তাদের যে পূজার উদ্দেশ্য, পূজার যে থিম, সেটা এখানে উদ্বোধন করা হয়েছে আজকে। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে, আমাদের এই খুঁটি পূজা অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আমাদের এই এলাকার যিনি বিশিষ্ট নাগরিক এবং সাংবাদিক আদরণীয় প্রণব সরকার মহোদয়, আমার সঙ্গে রয়েছেন আমাদের কর্পোরেটর হিমানী দেববর্মা এবং ক্লাবের সভাপতি বা পূজা কমিটির সেক্রেটারি, তারাও এখানে আছেন, এলাকার বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন। লাল বাহাদুর ক্লাব শুধু পূজা নয়, বিভিন্ন সামাজিক কর্মসূচি হোক, খেলাধুলা হোক, এই ক্লাব এবং উল্লেখযোগ্য ভূমিকা এবং এই সমাজের প্রতি দায়বদ্ধতা রেখে ওনারা দায়িত্ব পালন করেন। আমরা করোনার সময় যদি দেখে, ওনারাও এই দুস্থ পরিবারের পাশে দাঁড়ানো এবং শুধু তাই নয়, রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান, দুস্থদের পাশে দাঁড়ানো, এলাকার যারা গরিব ছাত্রছাত্রী আছে তাদের পাশে দাঁড়ানো, তো এইসবের মাধ্যমে এই ক্লাবের উন্নয়ন এবং ক্লাবকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি ক্লাবের সমস্ত যারা সদস্য সদস্যা এবং ক্লাব কমিটিতে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী পূজার দিনগুলি যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় মায়ের কাছে সেটা প্রার্থনা।
আমি তো আগেই বলেছি যে আমাদের মহিলা, আমরা দেবী দুর্গার আরাধনা করি, কালী পূজা করি, জগদ্ধাত্রী পূজা করি, লক্ষ্মী পূজা করি, সরস্বতী পূজা করি, তারা সবাই আমাদের এই যে সনাতন ধর্মের পরম্পরা, সেখানে মহিলাদের পূজনীয় স্থান, মানে সমাজের উচ্চ স্থানে মহিলাদের রাখা হয়েছে। আর বিশেষ করে আরেকটা ইতিহাস আমাদের জানা দরকার যে আমরা উত্তর পূর্বাঞ্চল সেভেন সিস্টার বলি, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, এই যে সারা ভারতবর্ষের মধ্যে মহিলাতান্ত্রিক অর্থাৎ মহিলা ডমিনেটেড এই নর্থ ইস্ট ছিল। এখনো আপনার মানে মেঘালয়ে যদি যান আপনি, মেঘালয়ে গেলে মহিলাদের নামে কিন্তু জমি কিনতে হবে, পুরুষদের নামে কিন্তু সেখানে নেই। এবং মহিলারাও স্বরোজগার হয়ে সেখানে বিজনেস থেকে শুরু করে সমস্ত বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান কিন্তু মহিলারাই পরিচালনা করে। নাগাল্যান্ডেও তদ্রূপ রয়েছে এবং এই ত্রিপুরা রাজ্যেও দীর্ঘদিন ধরে আমরা এই মহিলাদেরকে দাবিয়ে রেখেছি, কিন্তু এখন মহিলা আত্মনির্ভর এবং আমাদের প্রধানমন্ত্রীর যে স্লোগান মহিলাদের আত্মনির্ভর করা, মহিলাদের সুরক্ষা দেওয়া, আমাদের সরকার সেই ব্যাপারেই ডাবল ইঞ্জিনের সরকার মহিলাদের সুরক্ষা, মহিলাদের আত্মনির্ভর করার দিকে এগিয়ে যাচ্ছে। তাই মহিলাদের একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে না, আমরাও পারি, আমরা নারী, আমরা সব পারি। তো সেই স্লোগানকে সামনে রেখে মহিলারাও পার্টিসিপেশন করছেন আজকে পূজাগুলিতে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড়।
ধীরে জীবনযাত্রা কিভাবে বাসস্থান আমার তৈরি করেছে মানব সভ্যতা, প্রকৃতির প্রতিকূল পরিবেশকে ধীরে ধীরে অনুকূল বানিয়ে কিভাবে বসতি গড়ে উঠেছে, কিভাবে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করেছে, ওই জিনিসটার উপর আমরা একটা বেসিক কনসেপ্ট নিয়ে আমাদের একটা থিম তৈরি করেছি। আমাদের থিমের নাম দিয়েছি বসতি।
কত টাকা বাজেট এবছর?
আমাদের এবার বাজেট চল্লিশ লক্ষ টাকা।
কোথাকার কারিগর সব কি রাজ্যেরই না বহিরাজ্যের রয়েছে?
না, আমরা লোকাল দিয়ে সেরে করে করাচ্ছি। কলকাতা থেকে আমাদের শুধু কারিগররা যারা কাজ করবে তারা কলকাতা থেকে আসছেন, আর আমাদের কন্ট্যাক্ট দিয়েছি তাহলে উনি আমাদের লোকাল।
বসতিতে যারা বসবাস করবে ওরা কি আর্টিফিশিয়াল থাকবে না অরিজিনাল কিছু?
না, আমরা অ্যাকচুয়ালি বসতিটা কিভাবে তৈরি করেছে ওইটার উপর আমরা যাচ্ছি, কিভাবে বাসস্থান তৈরি করেছে, পরিবেশটা কিভাবে তৈরি করেছে, ওই ওই রকম ভাবে তৈরি করেছে। আমরা কোনো মানব জীবন বা মানে রিয়েল কোনো মানুষকে নিয়ে করছি না, আমরা ওটা সবটা আর্টিফিশিয়ালি থাকবে।
মূ- মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনাদের এই থিম?
আমরা থিম হচ্ছে, আমরা যেমন কিছু কিছু মানব জীবনযাত্রার জন্য আমরা গাছপালা কেটে নিচ্ছি বা আমরা পাহাড় পাহাড়ের যে শেপ ওইটা নষ্ট করে ফেলছি, যার জন্য পাহাড় ধসে পড়ছে। তো কিভাবে পরিবেশের প্রতিকূলতাকে অনুকূল আনিয়ে মানব সভ্যতার সাথে সাথে প্রকৃতিকেও বাঁচিয়ে রাখতে পারি, দুইটা মানব সভ্যতা এবং প্রকৃতি দুই যাতে ঠিকভাবে বাঁচতে পারে, ওইটার উপরে আমরা বোঝাতে চেষ্টা করছি, একটা বার্তা দিতে যাচ্ছি ত্রিপুরাবাসীকে।
কি মনে করছেন, গত বছরের তুলনায় এবছরে কি দর্শনার্থী টানতে সক্ষম হবেন?
আমরা আশাবাদী যে আমাদের ক্লাবের প্রত্যেক অভিভাবকগণ, প্রত্যেক আহ, কর্মকর্তাগণ, এলাকাবাসীদের সহায়তায় আমরা আমাদের পুজো আরম্ভ করতে একটা দর্শনার্থীদের কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু করে উঠতে পারবো বলে আমরা আশাবাদী।
আপনার পরিচয়?
আমি লালবাহাদুর ক্লাবের পঞ্চবটী দুর্গাপূজা কমিটির আহ, পুজো কমিটির সম্পাদক হুমেন কর্মকার।
ধন্যবাদ।